আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা ব্যাকে ভালো আছেন নি? আর কাছে মনে হয় একেবারে মনে জোর থাকলে ভাই যে কোনো কিছু সম্ভব, বুঝছেন নি? ছান না এই হলো গাছ আয় কত চেষ্টা করছি লাগাইবে লাই, কত আন তুনা নিচাই হলো গাছ হয় না মোট কথা, কিন্তু আইন নাচর বান্দা লাগাই সারমু কইছি সারমু, আল্লাহর রহমতে আল্লাহর নাম লই হলো সারা ইজ্জা লাগাইছি, হিয়া বাইতে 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 কত দূরি হয়েছে। ইয়ার হরে লগে দিয়ে আরো ছোট্ট ছোট্ট সারা দুয়া আনি লাগাইছি, হে গুণো মাশাল্লাহ দিলে বড্ড হয়ে গেছে গো। তো চাইতে না হে ছোট ছোট সারা এগুন তো আজ যার হলো গাছের এই দূরে অবস্থা। হলে গাছ বোধ কোনো কম মাস বছর খানিকের মতো আন্ডা হলে গাছ নাই, বুঝছেন নি? তার তো কি মনে কর খালি হলে গাছ লাগাইতাম, হলুদ শাকেরে মনে করেন এই বাজি করে খাইলে সোয়াদ লাগে, তারপরে হাতায় বড্ডা বড্ডা হাতায় এগুন কোনো কিছুর লগে দিলে সোয়াদ লাগে, কত মুঞ্জা করে খাওয়ান যায়। ইয়ার আগে আর হয় একবার লাগাইছিল, কোনো দুই বছর আসিল গাছি আন্ডা আর কাটিনো আন্ডা তো একেবারে উড়ানে দিয়ে আসিল। হলুর গোড়া খাইতাম, শাক খাইতাম, মনে করেন কত কিছু খাইতাম, হলুদ শাকের রিয়া করে দি খাইতে খাইতে রুহিরি গেছে, হরে আর করি না। মা ইয়ের হরে তো আর তো খালি মনে করে এবার হলে শাক লাগাইতাম, হলে শাক লাগাইতাম, এবার লাগাইতাম চাইয়ে যা আর না হলে চারা তোয়াই হয় না, গুঁড়া হয় না, বহুত কষ্টে তোয়াই তাই এই গাছের চারা এগুন হাতা খোলা তা আনন্য হয়ে রয়েছে, হেড়ে তু না আনি এগুনের লাগাই, এটা সাঁতে লাগাইছি আর ওরে ঝাঁটা দিছে, যার কারণে আজ ইয়ে পরে ইয়ে চাইতে চাইতেন হারেন। তাহলে হিললে কই যে মনে জোর থাকতে হবে, যে কোনো কামে মনে জোর থাকতে হইব, আল্লাহর উপর ভরসা রাখলে আমি মনে করি অবশ্যই সফল হইব। ইয়ান দিতে আর হলা আছে কানতে আছে কানতে আছে কানতে আছে, হাতে কিনলে জানি জং তুলছে, হাতে কান্দন তুলছে, তো কথা তোর কান্দা তুই কেন আর কাম করি, তুই কানলেও আর কিব ন কানলেও আর কিব। তো ইয়েন দি সানায় হলে শাক কদুগুণ তুলি লইছি, হলে শাকে ডাঁটা এখান তো তুলছি, অঙ্গে ইয়েন দি বড্ডা বড্ডা নিচে দি কদুগুণ হাতা আছে, তো অঙ্গা গোয়ার শাক এখান তো আর কাটতাম নয়, হিলে বলি গোয়ার বড্ডা বড্ডা হাতা এগুন লইয়া লাইয়ের, বুঝছেন নি? বড্ডা বড্ডা হাতা এগুন দেখতে কি যে সুন্দর লাগে রে। সানায় শাক তোলা শেষ, গাছে তো আরও রয়েছে ঠিক মতো, এটা হানি টানি দিমু, ইয়ের আরও অন্য অন্য দিনও কাড়ি কাড়ি খামু, বুঝছেন নি? তা আর ইয়েন দি সাদা অন্যান্য গাছগুলো কেন চোখ বুলে যায়, মাসালা দিলে ড্রাগন গাছগুলো লাগাইছে যে হাঁস মাস হয়েছে, মাসালা দিলে দেখছেন বহুত বড্ড হয়েছে, কেন গিরা টারা দিতে হইব। তো নিচেও হলো গাছ যা আসিল, হলো হরের হার দিয়ে আসিল, হেড়ে তুনো আগা দুয়া লইছিয়া চান হুরা এক জান জড়ে গেছে শাক। কয় যে মানুষে মুরব্বীরে কথা কান কয় কি কিনা তারি কি হিয়ান কি গড় তানি যা যে বড় কিনা তানি হিয়ান কি, বুঝছেন না? আনারা বুঝেন না কনে কব আন্ডা বুঝি, মানে কিনলে আনার কুদুরি হাওয়া যায়, কিন্তু ঘরে থাকলে মাশাল্লাহ দিলে যে কোনো রতে আমাদের খঞ্জার কদা গান হয়েছে দেখছেন না? তো এখন তা আনি দিছে আর হয় আরে কুড়ি কাটি দিছে, আয় এখানে লই হরের গাঁড়ে যায় দুই দায় লইছে, দেখেন এই ইয়ের কথা কইছি আর সারা। তো শাকে গানও দুই দায় লইছি, কিন্তু চাইল গুলো দুইয়া লাইছি। আজ একারে বাজি করে খামো, বহুত দিন হইতে মনে কর যে হলে শাক বাজি করে খেতাম, কিন্তু ন থাকবার কারণে খাইতাম পারি না, বাজারে শাককে চাঁতে ভালো লাগে না, নিজে তাজা ফ্রেশ খাইতে খাইতে বাজারে গানের প্রতি আর হে আইনা লাগে না। শাক লতা আন্ডা কিনা খায় না মনে করলে দৈত্য গেলে সবজি খাই ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে সবজিও আন্ডা করি। তাই এটা কেন বাজি করতে যা লাগে আর পেঁয়াজ রুন এখানে একখানা দাগ আয় এবারই হলে হাগ এখান চাই দিছি বুঝছেন না। একখানা যা চুলে জাল বেশি হয়ে যেত লাগছে হিলে কিছু তাপ একখানা ওদি কইয়ে ইয়ে বইয়েছি শেষ কিনার দিয়ে এখন যে সময় একবার ওই চলে গিয়ে সে সময় বুঝছেন না। এখন কিন্তু একার পারফেক্টভাবে হয়ে গেছে। ও তো হলে শাক বাজি খাইতে বেশি হওয়াত লাগে বুঝছেন না। তা ও কাছে কেচা লাগে জানাই না যে ভিডিও নিয়ে পর্যন্ত ব্যাগে ভালো থাকে।